আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি, আলিফ আর আলিফের আব্বা তিনজন চলে যাচ্ছি শপিং মলে। আসলে তেমন কেনাকাটা ছিল না, আজকে কিছু গোল্ড কিনবো আর হচ্ছে ডলার ভাঙানো হবে আর কিছু কেনাকাটা হালকা। তবে কেমন প্রথমে কিন্তু বললাম যে তেমন কেনাকাটা হবে না। আসলে যতই আমরা কিনি মনে হয় কিছুই কিনি নি, তাই না? আর এই খেলনাগুলা খুবই সুন্দর, খেলনাগুলো মনে হয় ছোটোবেলা ছোটো থাকলে নিয়ে নিতাম, আর বড় হইলেও এই খেলনা নেশা মনে হয় সবারই একরকম ভালো লাগা থাকে, যে নেশাটা ঠিক আমার আছে। কিনি না কিন্তু দেখতে ভাল লাগে, মনে হয় সব নিয়ে নেই। খেলনাগুলা খুব সুন্দর, বারবি ডলের ঘর থেকে শুরু করে যত রকম খেলনা আছে সব কিন্তু খুব সুন্দর। তারপরে আমরা কিন্তু এখান থেকে মোবাইল ব্যাক কভার যেটা, এটা নিচে আলিফ নিচে, আমি নিইনি, আমি একজোড়া স্যান্ডেল নিছিলাম। আর হচ্ছে এখানে আমরা জিনিসগুলা দেখতেছিলাম। এই মার্কেটটা একটা সত্যি দেখার মতো। IOI city মল মালয়েশিয়ায় অনেক বড়ই একটা মার্কেট। আর এখানে অনেক রকম যেমন জিনিস আছে, ভালো ভালো ব্র্যান্ডেড দোকান আছে, ব্র্যান্ডেড সবগুলো আছে, যেমন ব্যাগ, কাপড়, তারপর হচ্ছে জুতা, কাপড়, সব রকমই ব্র্যান্ডেড জিনিস আছে, গোল্ডের জিনিস আছে হিউজ। এই যেখানে আমি গোল্ড দেখছিলাম আর আমি এখান থেকেই গোল্ড কিছু কিনছি। যাই হোক, গোল্ড জিনিস কী কিনছি তা না নাই দেখায়, কিন্তু আমি কিছু গোল্ড কিছু কিনছি, যেমন একজোড়া চুড়ি, একটা আংটি, আর হচ্ছে আমরা হচ্ছে হ্যাঁ একটা আংটি, একজোড়া চুড়ি, নেহার জন্য একটা ব্রেসলেট, কানের জিনিস, এগুলা ছোট ছোট বড় মিলে অনেক জিনিসই কিনছি। আর এগুলা জিনিস কিন্তু পার্লের, খুব সুন্দর পার্ল জিনিসগুলা। আর উপরে ছিল একদম 100% গোল্ড রূপার জিনিস। এখানের পিওর রূপাটা যেমন সুন্দর গ্লেজি, গোল্ডটাও কিন্তু গ্লেজি। মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের গোল্ড যেমন আমরা বলি ভালো, অনেকটা সেটাই সেম কাছাকাছি বলা যাবে, একই ক্যাটাগরির হচ্ছে মালয়েশিয়ার গোল্ডগুলো, আসলে খুব সুন্দর। তো আমি দুইটা চুড়ি যে নিছি খুবই সুন্দর, একটা ব্রেসলেট নিছি নিহার, আমি আংটি নিছি, আর যে ছোটোখাটো দুইটা চুড়ি নিছি চিকন, সেগুলো রেগুলার ইউজের জন্য, যদিও বা আমি রেগুলার ইউজ খুব একটা করি না। তারপর কানের টুকিটাকি জিনিস, তারপর হচ্ছে এখানে আরও আসলে মার্কেটে গেলে মেয়েদের শখ হচ্ছে জিনিস ঘুরে ঘুরে দেখা। তো এতক্ষণ ধরে যারা দেখছেন তাদেরকে বলি প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবেন।
অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট জানাবেন, আর প্লিজ লাইক দিতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা লাইক এবং কমেন্ট খুবই মূল্যবান আমাদের জন্য। আর সাবস্ক্রাইবের কারোর জন্যই তো আজকে FNF multimedia, Niha's lifestyle এবং ফারহানের যে চ্যানেলটা সেটাও এত দূর এসছে, আলহামদুলিল্লাহ আরও সামনে আসবে। আর এগুলা নিহার ফ্রেন্ডদেরকে গিফট দিবে কিছু, তার জন্য টুকিটাকি কিছু জিনিস, মানে কানের গলার ছোট ছোট কিছু জিনিস কিনছে। তারপর আমি একটা ব্যাগের দোকানে এসেছি, ব্যাগগুলা কিনছি না, ব্যাগগুলা দেখতেছিলাম, খুবই সুন্দর, অনেক সুন্দর। এটা একটা ব্র্যান্ডেড দোকান, অনেক বড়, একেবারে বৃহত্তর একটা দোকান, জুতা স্যান্ডেল মিলে বিশাল বড় এরিয়া। মানে একটা একটা দোকান ঘুরে সম্পূর্ণ দেখা খুবই কঠিন, সত্যি খুবই কঠিন। আর একটু একটু করে দেখতে দেখতে অনেকটাই সময়ের ব্যাপার। আর আমি একটু চুজি টাইপের, মানে ব্যাগ চয়েস করতে করতে আমার সময় লাগছে অনেক। তারপরে আমরা কিন্তু স্যান্ডেল কিনা আমরা বাইর হইতেছি, কিন্তু স্যান্ডেল কিনতে গিয়েও আমার অনেক মানে কি বলবো অনেক সহ্য করতে হয়েছে, কি জন্য আমার ওই যে বললাম চুজি। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের কিন্তু শপিং করা শেষ, আর আমরা গ্র্যাব খবর দিয়ে বাসার দিকে চলে আসতেছি। আর এদিকে বাইরে ভীষণ বৃষ্টি, পরিবেশটা ছিল ঠান্ডা। রোজা রাখলেও খারাপ লাগে নেই, ভালো লাগছে। আমি রোজা রেখে নর্মালি বাইর হই না। তো এতক্ষণ ধরে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন আমাদের এইভাবে সবসময় যেভাবে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই। সবাইকে আমাদের তরফ থেকে দোয়া, অনেক অনেক দোয়া, রমজানুল মোবারক। এবং এই যে আজকে এই যে বৃষ্টিময় দিনে আপনাদেরকে বৃষ্টির শুভেচ্ছা। তো বৃষ্টির মধ্যে কিন্তু পরিবেশটা যেমন সুন্দর লাগে, ঠান্ডা পরিবেশে সব সময় বাইরে হতেও ভালো লাগে। তবে এখন আমার কেন জানি খুব একটা বাইরে হতে ভালো লাগে না, বাইরে যেতে ভালো লাগে না, একটু টায়ার্ড ফিল করি। তারপরও আজকে নিয়ে আব্বার সাথে ছিল, কিছু শপিংটা খুব জরুরি ছিল, আর আমি জিনিস কিনবো এটাও জরুরি ছিল। মূলত আমার সবসময় ইচ্ছা হচ্ছে আমার বাসায় আমার কাছে সব দেশের গোল্ড থাকবে। এর আগে আমার কাছে ছিল মালয়েশিয়ার গোল্ড ছিল, তো এবার আবার কিনলাম। এবার আমাদের মালয়েশিয়ার গোল্ড চাই বলি শপিং করার পরে আমরা চলে আসি সোজা এখানে পুরো ইফতারের দোকান। এখানে নিহা, আলিফ আর নিহার আব্বা গেছিলো। অনেক বড় একটা শপিং মল বসে এখানে, যেটা ইফতারের বিশাল আয়োজন। মানে এখানে তো মুসলিম কান্ট্রি, স্বাভাবিকভাবেই অনেক ইফতার বসে। আর হচ্ছে এমনি এটা সপ্তাহে দুদিন বসে। তো এটা হচ্ছে জায়গার একটা মেলা, যেখানে যে এটা সপ্তাহে দুদিন বসলেও পুরা রোজার মাস ধরে প্রতিদিন বসে। আর হিউজ মানে অনেক অনেক রকমের খাবারের আয়োজন, যেমন ফল থেকে শুরু করে ভাজা পোড়া সব ধরনের জুস সব কিছু পাওয়া যায়। এখানকার খাবারগুলো খুবই মজা। আর আমরা সবাই ইফতার করতে বসে গেলাম, যেহেতু ইফতারের টাইম চলে আসছে। ধন্যবাদ আপনাদেরকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।